হ্যালো হাই, কি হলো তোমাদের? তোমাদের খালি কান্না। গুড মর্নিং সকলকে।
কইছে
কাকুলি,
হচ্ছে ভিডিও।
হ্যাঁ হ্যাঁ লাইভ চলতেছে। কও না, নামের বানাম কও।
Kakuli KAKU K, হ্যাঁ KULI।
কে এ আবার কে? তাহলে হয়েছে।
দাদা দুটো মোবাইলই ঠিক আছে, নিয়ে যাও মোবাইল।
মোবাইলে রিচার্জ নাই তো, মোবাইল নিয়ে যায় না।
তা আচ্ছা তোমার নেট দাও, নেট দিয়ে তারপরে করো।
হটস্পট আমার যে রাত 12টা থেকে সকাল 12টা ফ্রি
কিরম করে?
রিচার্জ, রাত 12টা থেকে সকাল 12টা ফ্রি নেট, আনলিমিটেড নেট থাকে, ওই জন্য আমি এই সকালে আসি।
আচ্ছা আনলিমিটেড নেট তোমার। ও
এই যে তো এটা আমার লাইফ, তোমার লাইফে বাড়ানো আসবে আসবে। কেমন ইয়ে করলো না, তোমার ভিডিও যাচ্ছে।
আর নাম্বার ডালো চলে আসবে।
কও কত?
এই যে আছে আমি তাই তো জানি।
আমারটাও কাটে যাবে। সুজন মোবাইল আছে না? আছে না? দাও সুজন মোবাইল নিয়ে আসো।
আচ্ছা তোমার মোবাইলটা দাও তো একটু। আর আমার ইসের কি যেন কয় ইউটিউবের ই কত?
ওই ওটা ওটা বন্ধ করবো, এদিক দাও, এদিক দাও। লাউড হয়, লাউড। গুড মর্নিং বন্ধুরা, কে কে আছো বলো, বলো হ্যালো বন্ধুরা,
হ্যালো বন্ধুরা,
গুড মর্নিং সকলকে। একটু ঝটপট লাইভ জয়েন করো। আমি সুজনের কাছে নিচ্ছি, আসবে করবে করবে না, আমি ওখান থেকে এই দাও সুজন একটু ফোনটা, ইউটিউবটা চালু করে দাও।
ইতে আসছে না,
ওই কমেন্ট করছে, কও কথা বলো, হ্যালো বলো, গুড মর্নিং বলো
আমি তো জানি না। গুড মর্নিং।
সকলকে। কেমন আছে?
আমি তো একটু
কোথা থেকে দেখছো লাইভটা একটু জানাও ঝটপট। তোমার এখানে কি সাবস্ক্রাইব করা আছে? এই যে কাকুলি লাইভে চলে আসছে।
কোন জায়গা? হুম।
হ্যাঁ, হাই বেবি,
কোথা থেকে বলছো?
কেমন আছো দিদি ভাই? বলো ভালো।
ভালো আছি।
এই যে বলতেছি তো, এই দেখো আমি সুজনের মোবাইলে হাই পাঠালাম, আসছে না?
হুম। হ্যাঁ,
হ্যাঁ এই তো। কি লিখছে, কোথায় থেকে লাইভ করছেন?
গঙ্গারামপুর থেকে।
দক্ষিণ দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরের গঙ্গারাম।
হ্যাঁ, দক্ষিণের গঙ্গারাম।
কি করবো বেবি? এই যে সুজনের মোবাইল, কি করবো বেবি, মানে তুমি বললে না কি করছো, ওটাই বলছি কি করবো বেবি।
কি হবে? হুম।
না আমার
আমার এখানে
বলো, যারা যারা প্রথম তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করো, পাশে থেকো।
কে কে আমার।
কে কে আছো একটু কমেন্ট করো। কোথা থেকে দেখছো আমার চ্যানেলে প্রথম হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো, পাশে থেকো। কমেন্ট করো বন্ধুরা, একটু কমেন্ট করো কোথা থেকে লাইভটা দেখছো।
হ্যাঁ, লজ্জা লাগছে, প্রথম লাইভ ভিডিও করছে তো তাই।
প্রথম লাইভ একটু ভুল হলে একটু কিছু মনে করো না, আমি পড়ে দিচ্ছি, তুমি বলো। লজ্জা লাগছে? সব যারা যারা পুরো ভালোই লোক জয়েন করছে, কমেন্ট করো কোথা থেকে বলছো লাইভটা দেখছো। চ্যানেলে প্রথমে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। বলো বাংলায় কমেন্ট করো, বাংলাতে কমেন্ট করতে বলো। কমেন্ট করো বন্ধুরা সকলে।
Thank you.
আপনার তো অনেক সুন্দর দিদি ভাই।
তুমি কোথা থেকে বলছো?
চ্যানেলে প্রথমে চ্যানেলটি সাবস্ক্রাইব করো।
হুম।
বললাম না, এই ছবিটা দিচ্ছে এত সুন্দর না, ওই জন্য সবাই সাবস্ক্রাইব করো। আমার ভিডিওগুলো কেমন লাগে একটু দেখো সবাই।
দিনাজপুর। দিনাজপুর, খালি দিনাজপুর।
গঙ্গারাম, দক্ষিণ দিনাজপুরের গঙ্গারাম।
গঙ্গারামপুর দিনাজপুর বলে। আচ্ছা,
বাড়ির সবাই কেমন আছে আপনার?
ভালো আছে।
আপনার বাড়ির সবাই কেমন আছে?
আমার বাড়ির সবাই ভালো আছে।
সকালে কি খাওয়া দাওয়া করলে সকলে?
গুড মর্নিং সকলকে।
আমার চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে দিও।
আমার পাশে চ্যানেল নতুন হলে পাশে দিতে বলতে না পারলে।
হুম। হয়নি এখনো, রান্না করছি।
তোমাদের কি খাওয়া দাওয়া হলো? এ দেখো আবার পড়ে যায় না যেন খাটের থেকে সব। বাড়ির সবাই কেমন আছে? অনেকে কমেন্ট করছে, ফটাফট উত্তর দাও।
হুম,
সকালে নাস্তা হয়েছে না? বলো না।
বললাম তো।
আচ্ছা, আপনি দেরি, অনেক দেরি হয়েছে, এখন খাবেন?
হুম,
হ্যাঁ দেরি হয়েছে, রান্না করছি ওই জন্য দেরি হয়েছে।
আমরা দেরি করে খাবার খাই।
পাঁচজন পাঁচটা লাইক হয়ে গেছে। সকলে একটু কমেন্ট করো, কমেন্ট করো।
হ্যাঁ, তোমার নাম কি?
মোবাইলটা এখানে না ঠেকা রাখো, এর সাথে ঠেকা রাখো, রাখে বসে কথা বলো। আর ওই মোবাইল দিয়ে না হলে পড়ো, পড়ে পড়ে উত্তর
এটা কার মোবাইল নিয়েছ? মোবাইল বাজাচ্ছে না, দিয়ে দিলাম।
দিয়ে দাও, কমেন্ট তো আসতেছে না, ওটা দিয়ে পড়ো। কে আছো কমেন্ট করো।
পরিবারে শ্বশুর শাশুড়ি আছে, দেওর আছে, সবাই আছে, ছেলে আছে।
সবাই আছে। কি হলো, কি হলো রে? দাদা আসবে, দাদা আসবে।
হ্যাঁ,
খেলে সূর্য ভাই খেলতে গেছে।
ও নিয়ে নিচে দিয়ে রাগ করছে।
তাহলে সাউন্ডটা ওখানে অ্যাড হয়ে যাবে, তখন কপিরাইট করে দেবে।
এই যে ওই যা করে।
ও হ্যাঁ, ওই জায়গায় চলে যাচ্ছে না, কপিরাইট দিয়ে দিই তখন, ওই লাইভ করে কিচ্ছু হয় না তখন।
হুম, আমরা এখানে থাকি না, দিল্লিতে থাকি, এখানে ঘুরতে এসেছি বাড়িতে।
সবাই একটু বাংলাতে কমেন্ট করো প্লিজ। ব্রাইটনেসটা একটু বাড়াও, সহি তো বলো না, কীরকম করে দেখো তুমি।
ওরকম করে
যারা যারা চ্যানেলে প্রথম তারা একটু চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো।
না।
কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো। অনেকজন জয়েন করছে। এই যেটা লাইভ, আর এটা জয়েন করে লোক একজন আছে, সুজনই আছে এখন জয়েন্টে।
হুম
একটু গরম হয়েছে না লেখো তোমার দুজনে অনেক সুন্দর।
হুম। হ্যাঁ, আমরা দু কি যা আমার তোমার চ্যানেল
যা আমার চ্যানেলের নাম এই শালারা কান কি হয়েছে?
সুপর্ণা না, সুপর্ণা দাস না?
আমারটা সুপর্ণা তোজো অফিসিয়াল। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। যারা যারা লাইভে প্রথম আছো kakuli haldarের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আমি এসি 10:30টায়। দেরি আছে, এখানে লাইভ চলছে, লাইভ চলছে।
হুম।
এই যে আমার চ্যানেল, সকলে চ্যানেল স্ক্রিনশট করে নাও।
এই নাও।
আমার চ্যানেলের নাম সুপর্ণা তোজো অফিসিয়াল, সকলে একটু চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আমার চার্জও নাই, 12টার দিকে।
আমার চার্জে সকালে উঠে বসেছিলাম।
টিভি 5 সুপর্ণা হালদার, এটা এটা এভাবে সুপর্ণা হালদার না, সুপর্ণা তোজো, এটা না, এই নামের বানান না। এই যে এই যে এই যে এটা এই যে সুপর্ণা তোজো অফিসিয়াল।
উল্টা হচ্ছে তো,
বাসন লাইছে, ওইটাতে বন্ধ, ওটা নিয়ে নিল যে আমার
এটা নতুন করছি। হুম।
বাসন আলাইছে, পার্লার বাসন আলা।
তবুও উল্টা হচ্ছে, তবুও উল্টা হচ্ছে।
লাল। হ্যাঁ।
তাহলে আমি কিভাবে সেটা দেখাবো? একটা স্ক্রিনশট করে দেখাচ্ছি, দাঁড়াও।
হুম। হ্যাঁ।
কোথায় গেলে সকলে একটু ঝটপট জয়েন করো। এখন আমি ফোন ঘাঁটতে ঘাঁটতে ভালোই শিখে গেছি ইউটিউব সম্বন্ধে।
ভালো। কি হলো, কিছু বলো।
সকলে একটু কমেন্ট করো। ও বাংলায়, হ্যাঁ বাংলায় কমেন্ট করো।
হুম।
থাকবেন কখন দুপুরে, খাবেন কখন? দুপুর হয়ে যাচ্ছে। সকালের খাবার দুপুরেই খাই আমরা, আর দুপুরের খাবার রাত্রে খাই। একবেলা খাই একবেলা খাই না, তাহলে তো চাল টাকা বাঁচবে বলো। তোমরা কি খাওয়া দাওয়া করলে সকালে বলো?
রাধে রাধে।
এটাতে স্ক্রিনশট আসেই না।
কি লাগছে? তাড়াতাড়ি
তাড়াতাড়ি বড়লোক হয়ে যাবেন।
হয়ে যাবে। হ্যাঁ,
আচ্ছা বড়লোক তো আর হতে পারলাম না গো, তিনের বাড়িতে থাকি।
নিজে কাঁদতেছে।
কি হলো রে অজয়? অজয়,
আমার জায়ের সঙ্গে কথা বলো একটু।
এই যে আমার চ্যানেলের নাম দেখে নাও। তাও তো উল্টা হচ্ছে রে, কিভাবে দেখাবো? এই যে দেখো তো, এরকমও ঠিক হচ্ছে না, এরকমও ঠিক হচ্ছে না, তাহলে কিভাবে দেখাবো আমি? দিদি ভাই কি ইংরেজি পড়তে পারে না? না না, ও পড়াশুনো করেনি তো বেশি দূর, ওই জন্য ইংলিশটা পড়তে পারে না। সবাই বাংলাতে কম। আমার না, আমার চ্যানেলের নামটা সকলে লিখে নাও, আমি নামের স্পেলিং বলে দিচ্ছি। আমার চ্যানেল আছে, আমি 10টা 10:30 লাইভে আসি, সন্ধ্যে 7টায় লাইভে আসি। SUPARNA Suparna Tojo, TOJO Tojo official, OFF Double F. Hi hello দিদি ভাই, হোয়াটসঅ্যাপ নাম্বার দাও তাহলে এখানে স্ক্রিনশট পাঠাতে পারবেন। আপনার স্ক্রিনশট আমি এখান থেকে পাঠাতে পারবো না, ওরকম হোয়াটসঅ্যাপ নাম্বার দেবো না গো, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া বারণ আছে। কমেন্ট করো, একটা করে লাইক করে দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। এই যে আমার চ্যানেলের নামটা দেখে নাও সকলে, সুপর্ণা তোজো অফিসিয়াল, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। যারা যারা চ্যানেলে প্রথম, আমারটাও একটু চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। হ্যাঁ, আমি লাইভটায় এখনও অন করেছি, লাইভে আছি আমি। আমি লাইভে আছি।
প্রথম তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও এখনই, সুপর্ণা তুজু অফিসিয়াল। আর হাত দিয়ে ঢেকে রাখছেন? হাত দিয়ে ঢেকে রাখছি না, যে মানে নামটা তো দেখাচ্ছি না। চ্যানেলটি প্রথমে একটু চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে।